আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা জানেন যে আজ নয়, কাল রাত থেকে কিন্তু ঝিনাইদহ সহ দক্ষিণ পশ্চিম অঞ্চল সহ সারা বাংলাদেশে প্রবল বৃষ্টিপাত হচ্ছে, একটানা বৃষ্টি হচ্ছে। যে বৃষ্টির জন্য কিন্তু খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন সংস্থা বা সরকারি কর্মকর্তা কর্মচারী সবাই কিন্তু তাদের অফিস করতে গিয়ে কিন্তু অনেক বিঘ্ন অবস্থায় পড়েছে এবং সবারই কিন্তু খুব সমস্যা হচ্ছে বৃষ্টির জন্য। এখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যদি বৃষ্টি দিয়ে খুশি হয়, তাহলে কিন্তু আমাদেরকে বৃষ্টি পেয়ে খুশি হতে হবে। কোনো অবস্থাতেই এর শুকরিয়া আদায় না করে বরং উল্টোপাল্টা সিদ্ধান্ত বা উল্টোপাল্টা কথাবার্তা না বলা থেকে আমরা বিরত থাকব, এই আশা আপনাদের কাছে। আর একটি ভাই সেদিন বলছিল যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে এখন বৃষ্টি দিচ্ছে, এই বৃষ্টিতে তো আমাদের ধানের, বিশেষ করে ধানের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। তো আমি সেই ভাইকে বললাম যে ধানের অনেক ক্ষতি হলেও আল্লাহ তাআলা রব্বুল আলামিন হয়তো এর ভিতরে অন্য কোনো কারণ নিহিত করে রেখেছেন, যেটি দ্বারা আমাদের মঙ্গল সাধিত হবে। তো সেই মঙ্গল যেন আমাদের সাধিত হয়। বৃষ্টি যত হয় হোক, অসুবিধে নাই। যদি বৃষ্টি হবে, ধান নষ্ট হবে, তারপরেও আল্লাহ তাআলা রব্বুল আলামিন হয়তোবা আমাদেরকে অন্যভাবে সেটি পুষিয়ে দিবেন। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে আয় রোজগার করা তৌফিক দান করুন এবং সৎ পথে থেকে হালাল রুটি রুজির ব্যবস্থা করে দিন। এই আশাবাদ ব্যক্ত করে আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান LB Liton এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।